গিজগিজ করছে পোকা, চাল দেখার জন্যে সেটা দিয়েই নাকি গত এক মাস ধরে চলছিল রান্না। এমনকি রেঁধে খাওয়ানোও হচ্ছিল পড়ুয়াদের। নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ ফাঁসি দেওয়া হাই স্কুলের মিড ডে মিলে।
হাই স্কুলের মিড ডে মিলের অবস্থা কিন্তু বেহাল রয়েছে এবং যে চাল খাওয়ানো হচ্ছে সেই চাল কিন্তু পোকা ধরা, এতটাই নোংরা যে খাওয়ার অযোগ্য।
কি বলবো, এখানে তো বলার কিছুই নেই। সবাই সব কিছু দেখেও যখন কিছু বলছে না, চুপ করে আছে, তো আমরা তো শুধু সাধারণ রাঁধুনি, আমাদেরকে যেভাবে যা দেবে আমাদের তো সেভাবেই করতে হবে। তবু আমরা অনেকবার বলেছি যে এই চাল রান্না করব না, আমরা আমাদেরকে চেঞ্জ করে দেন, না হলে রান্না বন্ধ রাখবো, অনেকবার বলা হয়েছে।
আমাদের নিম্নমানের চাল, পোকা ধরা চাল খাওয়াচ্ছে। তার প্রতিবাদে আমরা সাধারণত এখানকার যে প্রাক্তন স্টুডেন্ট ছাত্র, তারা আমরা আজকে এসে দেখি যে সত্যিকারই সেই অযোগ্য চাল যেটা খাওয়া উচিত না, সেই চাল জবরদস্তি এদেরকে প্রেশার দিয়ে রান্না রান্নার মহিলাদের প্রেশার দিয়ে রান্না করে খাওয়ানো হচ্ছে। তখন আজকে আমরা স্কুল ঘেরাও করি।
পাতে পুষ্টি দিতেও এত কুড়িমসি। বিষয়টা স্কুলের প্রধান শিক্ষক লিখিতভাবে ফাঁসি দেওয়ার বিডিওকে জানানোর পরেও নাকি চাল পরিবর্তনের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বাধ্য হয়ে সেই চালই পরিষ্কার করে মিড ডে মিলে রান্না করা হচ্ছিল।
ডিসেম্বর মাসে পাঁচ তারিখে বিডিও সাহেবকে চিঠি করলাম, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্যাপারটা ওনাদের জানাতে হবে, রিসিভ করা রয়েছে। বিডিও সাহেব তারপরের দিনে আসলেন, সরজমিনে দেখে গেলেন যে চাল খাওয়ার মতো অবস্থায় নেই, কিন্তু চাল যেহেতু কয়েক বস্তা রয়েছে, উনি বললেন যে এগুলাকে একটু স্প্রেড করে দিয়ে ঝেড়ে পোকাগুলোকে দূর করে যদি আপাতত খাওয়ানো যায় আমি চালের ব্যবস্থা করছি। কিন্তু তখন থেকে আজ অবধি চাল পৌঁছায়নি।
খবর সম্প্রচারণের পরই ঘটনাস্থল পরিদর্শন করেন ফাঁসি দেওয়ার পঞ্চায়েত প্রধান। তারপরে মিড ডে মিল দেওয়া বন্ধ করেন তিনি। এদিকে চাল পরিবর্তন করে আগামী দিনে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেই আশ্বাস দিয়েছেন ফাঁসি দেওয়ার বিডিও।
এই বিষয়টি আমার জানা ছিল না, ফলে আজকে জানানো হইলো, আমি এলাম, দেখলাম। এই বিষয়টি আমি বিডিও সাহেব থেকে শুরু করে উপর লেভেলেও জানাবো, যেন পরবর্তীতে এইসব খাবার খাওয়ানো না হয়।
আমরা আমার স্টাফও পাঠিয়েছিলাম ওখানে যিনি দেখেন, সঙ্গে সঙ্গে আমরা চাল চেঞ্জ করে দিয়েছি এবং প্রধান শিক্ষককে বলেছি যে আপনি এরকম যদি থাকে কোনো চাল আমাদেরকে ইমিডিয়েটলি জানান, আমরা ইমিডিয়েট চেঞ্জ করে দিচ্ছি এবং ওনাকে ইনস্ট্রাকশনও দিয়েছি আগামীতে এই জিনিসগুলো যেন কোনোভাবেই গাফিলতি না হয়।
পড়ুয়াদের স্বাস্থ্য নিয়ে অনেক বড়াই করে রাজ্য, কিন্তু সেই সামান্য মিড ডে মিল পড়ুয়াদের পাতে ঠিকমতো পৌঁছচ্ছে কই? কেন এত গাফিলতি, উঠছে প্রশ্ন। ফাঁসি দেওয়া থেকে বেকাই ঘোষের রিপোর্ট, calcuttanews.